Hello, good morning friends, welcome back to my channel Ruma's World. তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও অনেক ভালো আছি। এই দেখো এখন সন্ধে হয়ে গেছে, তোমরা তো গান শুনতেই পাচ্ছ। আমরা ওখানে যাব, আমরা যাব পেটুক মেলায়, জানো তো খুব মজা করবো, তোমরা দেখতে পাবে, সাথে থাকো তার খুব মজা পাবে। দেখো আমরা রেডি, আমি রেডি হয়ে গেছি, মা রেডি হবে, তারপর আমরা যাব। চলো দেখতে থাকো।
এই দেখ কি সুন্দর লাগছে না দেখতে। ওখানে ঢোকার আবার টিকিট কাটতে হবে না?
কাউন্টার।
বাবা খেয়ে দেখ, খেয়ে দেখ, হেবি। কিরকম লাগছে? ভালো।
হ্যাঁ, স্বাদ বদলাই মানে অবশ্যই আমার সামনে একজন অতিথি ও বাচ্চাদের কবিতা অবশ্যই শুনবো, কিন্তু তার আমরা হয়তো কিছুই বুঝবো না, কিন্তু না বুঝলেও কবিতার একটা নিজস্ব ভাষা আছে যা মনকে ছুঁয়ে। আচ্ছা, ইউসুফ তো তো আফগানি কবিতা আমরা সবাই শুনলাম, তো যেটা এই যে আজকে ফুড ফেস্টিভ্যালে রয়েছে চার।
হয়ে গেছে তো?
চকলেট খাবে? চকলেট
ফ্যান্টাস্টিক। তাহলে কেমন শুনলেন নৈরিতার কবিতা? দুর্দান্ত, দুর্দান্ত। প্রত্যেকে খুব ওকে নামার সময় একটু ধরে নামবে। এবারে আমি অনুজ প্রদীপ ডক্টর শুভদীপ বন্দ্যোপাধ্যায়, শুভদীপের কথা শুনবো, কবিতা শুনবো।
কর।
এরকম ফ্রেন্ড, সন্ধে হয়ে গেছে, আমরা পেটুক মেলায় গেছি, অনেক মজা করেছি, খাবার খেয়েছি, তো দেখতেই পেয়েছো। খাবার খেতে ভালোবাসে তারা কিন্তু অবশ্যই মেলাটা ঘুরে এসো। আর জানো কি হয়েছে আমার সাথে? না না, খালি একটা ডান্টি ছিল, এটা দিয়ে সারাচ্ছিলাম, আমি নিতেই পারছিলাম না। তোমরা তো দেখতেই পেয়েছো আমি খুব মজা পেয়েছি। পাশে আরেকটা দোকানদার ছিল, আমরা পরে আইসক্রিম দিয়েছে। যারা যারা বনগাঁর কাছে কাছাকাছি আসছো তারা তারা অবশ্যই মেলাটা ঘুরে এসো। এটা কিন্তু খাবারের, খেলনার মেলা না। ওখানে অনেক খাবার আছে, তোমরা যারা যেতে চাও তারা অবশ্যই চলে যেও। টাটা।
আজ।
আজকে এখান এখানে ব্লগটা শেষ করছি। Tata, good bye.